আসসালামু আলাইকুম, আমি সাইফা ইয়াসমিন নারায়ণগঞ্জ থেকে বলছি। কাছে বা দূরে, দেশ ও দেশের বাহিরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সাইফা ইয়াসমিন বিটি ব্লগ থেকে প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশেই থেকে যেতে পারেন। ছাদে চলে আসলাম। ছাদের ভিতরে আমাদের অনেক পুদিনা পাতা হয়েছে। পুদিনা পাতার ভর্তা আজকে বানাবো। কিভাবে বানাই, নতুন খুবই নতুন একটি রেসিপি। আপনারা পাশে থাক থেকে আমার ভিডিওটা দেখবেন। পুদিনা পাতার ভর্তাটা খুবই এভাবে কেউই খান নাই এখনও এই পুদিনা পাতার ভর্তাটা। আমি আজকে সম্পূর্ণ নতুন একটি রেসিপি পুদিনা পাতার ভর্তা আপনাদেরকে দেখাবো। নিমিষে এক প্লেট ভাত খেয়ে ফেলবেন এই পুদিনা পাতার ভর্তাটা যদি আমার মতো করে বানান। তারপরে নিচে এসে দেখলাম আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে আসলো এখানে রুই মাছ, বড় সাইজের একটি রুই মাছ কাটিয়ে নিয়ে আসছে। আর নিয়ে আসলো ফার্মের মুরগি, ব্রয়লার মুরগি যাকে বলে। ছেলেমেয়েরা মাছ খেতে চায় না, এ কারণে ওদের জন্য ব্রয়লার মুরগি এনেছে আর আমাদের জন্য মাছ এনেছে। আরও কয়েক পদের মাছ আনছে, দেখাবো। কয়েকদিন ধরে ভিডিও দিতে পারতাছি না, আমার শরীর খুবই অসুস্থ, এ কারণে দিতে পারতাছি না ভিডিও। যে আজকে চার দিন পরে ভিডিওটা ছেড়ে দিলাম। তারপরে যে নদীর মাছ আপনাদের ভাইয়া এনেছে, তাজা, খুবই তাজা মাছগুলি আমার খুবই পছন্দ হয়েছে মাছগুলি। আমাদের আপা এই যে মাছগুলি এখন কুটে নিবে। তারপরে একটি বড় একটি চিতল মাছ এনেছে, চিতল মাছের কুপ্তা খাবে বলে আপনাদের ভাইয়া এ কারণে চিতল মাছটা এনেছে। মাছটা চিতল মাছটা অনেক বড় সাইজের। আমি বললাম চিতল মাছটাকে কাটিয়ে আনবেন না, আপনাদের ভাইয়া বলল চিতল মাছটা কাটিয়ে আনলাম না, আনতে পারতাম, রুই মাছ তো কাটিয়ে আনছি, চিতল মাছটা ভিডিও করবি এ কারণে আমি চিতল মাছটা কাটিয়ে আনলাম না। এখানে অনেক পদের, নানান পদের আর কি মাছ আপনাদের ভাইয়া আনছে। তারপর এই অনেক বড় সাইজের, এখানে দেখেন এটাকে কি মাছ বলে, বড় সাইজের বাইং মাছ। বাইং মাছে যে বাইং মাছটা দেখেন, তিনটা বাইং মাছ খুবই বড় সাইজের আনছে। তারপরে বাইল্লা, ট্যাংরা, ফলি, তারপরে লগিয়া কি মাছ বলে আরও অনেক পদের মাছ, আমি নামও বলতে পারতাছি না এই মুহূর্তে। তারপরে যে মাছ আপাকে করতে দিয়ে আমি এসে মরিচটাকে ভেজে নিলাম, আর রসুন আর পেঁয়াজ একসাথে ভেজে নিতাছি। পেঁয়াজটাকে আর রসুন আমি লাল করে ভেজে নিব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার প্রিয় প্রিয় আপুরা ভাইয়ারা, আমার ভিডিওর ভিতরে ভিউ হয় ভালো কিন্তু লাইক খুবই কম, একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইককে আমার ভিডিওটা অনেক উপকার হবে, আমার ভিডিওটা অনেক জায়গায় পৌঁছাতে সাহায্য করবে একটি লাইককে আপনাদের। একটি কথা আমার প্রিয় আপুরা ভাইয়ারা, এই আপনারা আমার ভিডিও দেখে ছোট্ট করে একটি কমেন্ট করবেন। আমার প্রিয় আপুরা ভাইয়ারা, ভিডিও কিন্তু ছোট্ট একটি কমেন্ট করে মোবাইলটা রেখে দিবেন, ফুল ওয়াচ হয়ে যাবে। আমি বলবো না আপনাদেরকে আমার ভিডিওর ভিতরে বড় করে কমেন্ট করেন, কমেন্ট করতে আপুরা ভাইয়ারা খুবই কষ্ট, ভিডিও দেখার থেকে কমেন্ট করতে খুব কষ্ট লাগে। আর আমিও কিন্তু আপনাদের ভিডিও দেখে আমি ছোট্ট করে একটি কমেন্ট করে আগেই ভিডিওটা আপনাদের আমি চালু করে একটি প্রথমে একটি লাইক দিয়ে দেই, তারপরে আপনাদেরকে ছোট্ট করে একটি কমেন্ট করি, লাইক দিয়ে দেখে নিলাম ভিডিওটা খুব ভালো লাগলো। আমি কিন্তু বড় কমেন্ট করি না, আপনাদেরকেও বলছি ছোট্ট করে একটি কমেন্ট করবেন আমাকে। আমি অনেক বিশ্বাসী, আমি বুঝে নিব হ্যাঁ আমার ভিডিওটা আপনারা দেখছেন। আপনারা বড় বড় কমেন্ট করে থাকেন, আসলে কিছু কিছু মানুষ আছে বড় কমেন্ট না করলে বিশ্বাস করতে চায় না। আমি আমার প্রিয় আপুরা ভাইয়ারা, আমি খুবই বিশ্বাসী, আপনারা আমার ভিডিও দেখেন, ফুল ওয়াচ করেন, আমি খুব বিশ্বাস করি আপনাদেরকে। আর কিছু কিছু মানুষ আছে ফুল ওয়াচ করলেও বিশ্বাস করতে চায় না, আর এটা বিশ্বাসের জায়গাও না। বিশ্বাস করবে কীভাবে মানুষ মানুষকে, এটা বিশ্বাসের কোনো জায়গা না। কিন্তু আমি আপনাদেরকে খুবই বিশ্বাস করি, আমার ভিডিওটা আপনারা দেখেন ভালোবেসে। ছোট্ট কমেন্ট করলে ফুল ওয়াচ করব না এমন কোনো কথা নাই। আমরা যারা সব সময় আমরা যাদের ভিডিও দেখতাছি আর আমার ভিডিও যারা দেখতাছে, একটা দেখতে দেখতে মায়া হয়ে যায়। মায়া হলে জীবনও কখনো স্কেপ করে দেখে না আর টেনে টেনে দেখে না, এটা আমার বিশ্বাস আছে। আমার প্রিয় প্রিয় আপুদের ভাইয়াদের প্রতি আমার বিশ্বাস আছে। আর দয়া করে আমার প্রিয় আপুরা ভাইয়ারা তোমরা আমাকে বিশ্বাস করবা, এটা আমি আশা রাখি তোমাদের কাছে। তোমাদের ভিডিও আমি দেখি। আমার প্রিয় ভাই বোনেরা, আমি ছোট্ট করে একটি কমেন্ট করে দিয়ে লাইক দিয়ে আমি মোবাইলটা রেখে দেই আর কাজ করি, ফুল ওয়াচ হয়ে যায়। আমাকে কখনো অবিশ্বাস করবা না তোমরা আমার প্রিয় আপুরা ভাইয়ারা, আমাকে তোমরা অবিশ্বাস করো না, এটা আমি এটা জানি আর আমার মনের ভিতরে এটা বিশ্বাস আছে। তোমরা আমাকে অনেক অনেক বিশ্বাস করো। তারপর এখানে আমি মাংস বসিয়ে দিলাম। তোমরা তো জানো আমার ছেলেমেয়েরা মাছ মাছ খেতে চায় না, এক হইলে মুরগির মাংস নয়তো গরুর মাংস থাকতে হবে আমাদের ঘরে প্রতিদিন। আমার ছেলে মেয়েদের জন্য একটু করে রান্না করি। আর এখানে দেখো তোমাদের ভাইয়া আদা রসুন এনেছে, দশ কেজি আদা পাঁচ কেজি রসুন এনেছে কুরবানির ঈদের জন্য। কুরবানির ঈদের সময় অনেক আদা রসুন লাগে, আগের থেকে না আনা হলে বেড়া গোড়া লেগে যায়, মানে আর কি কাজটা অনেক ই হয়ে যায় গা, টাফ হয়ে যায়। কারণে আগের থেকে আর তোমাদের ভাইয়া এনে দেয় আদা রসুন কেটে তারপরে ডিপে রেখে দেই। আগেরও কিন্তু পাঁচ কেজি আদা দুই কেজি রসুন কেটে রাখছি ডিপের ভিতরে। আমাদের ঘরে আদা রসুনটা বেশি লাগে, কারণ তরকারি আমরা দুই তিন পদ করে চার পদ করে রান্না করি, এ কারণে আদা রসুনটা খুবই বেশি লাগে। এই যে এখানে আমি বাইং মাছটাকে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে মশলা দিয়ে কষিয়ে উঠিয়ে রাখছি। আর এখানে আমি আলু পেঁয়াজ টমেটো দিয়ে মশলা দিয়ে কষিয়ে তারপরে যে মাছটা দিয়ে দিলাম, বাইং মাছটা দিয়ে দিলাম। আজকে ভিডিওটা একটুখানি বড় হয়ে গেছে, আমার প্রিয় আপুরা ভাইয়ারা একটু কষ্ট করে দেখে নিও তোমরা।
বলবো না ভিডিওটা ছেড়ে তোমরা বসে থাকো, ভিডিওটা ছেড়ে একটি লাইক দিয়ে মোবাইলটা রেখে দিবে, তাহলে ফুল ওয়াচ হয়ে যাবে। আমার প্রিয় প্রিয় আপুরা ভাইয়ারা, আমি যেটা করি তাতে আমারও উপকার হয়, আর আমিও আপুদের ভিডিও দেখে আপুদেরও অনেক ভিডিও ভিডিওর ভিতরে উপকার হয়ে হয়। তারপরে যে এখানে পুদিনা পাতার ভর্তাটা বানিয়ে নেওয়া হইতাছে, পেঁয়াজ রসুন মরিচ আগে লবণ দিয়ে ডলে নিলাম, তারপরে যে পুদিনা পাতাটা দিয়ে দিব। পুদিনা পাতা পাতাটাকে আমি কিভাবে ভাজছি দেখছে তোমরা, খুবই সুন্দর করে ভাজা হয়েছে, মচমচা করে। এভাবে মচমচা করে পুদিনা পাতাটাকে ভাজলে খুব ভালো লাগে খেতে, নয়তো কাঁচা কাঁচা গন্ধ আসে। এভাবে যদি ভর্তাটা বানানো হয় খুবই সুস্বাদু হয়। একবার প্লিজ একবার তোমরা পুদিনা পাতার ভর্তা এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, কালো জিরার মতো হয়েছে। যে আমি দেখো ভাতের সাথে আগে পুদিনা পাতার ভর্তাটা খেয়ে নিচ্ছি, কি যে দারুণ হয়েছে। আমি এখনও বয়স দিতে সময় আমার মুখে পানি এসে পড়তাছে, খুবই অসাধারণ হয়েছে ভর্তাটা। এই ভর্তাটা তো আমার ছেলে তোমার ভাইয়া খুব পছন্দ করে, আর জাল তো আমার মেয়েরা খেতে পারে না। পুদিনা পাতার ভর্তাটা একদিন প্লিজ একদিন আপুরা ভাইয়ারা এভাবে আমার মতো বানিয়ে খেয়ে দেখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।